পর্যন্ত না পাবো এই পর্যন্ত আমরা কে বাড়িতে ফিরবো না।
আসসালামু আলাইকুম। 17 বছর আমাদের, আসসালামু আলাইকুম। 17 বছর আমাদের আহমদ তাইবুর রহমান হিরণ ভাই আমাদের সুখে দুঃখে সবসময় আমরা তাদের পাশে পাইছি, ঠিক আছে। জেল কাটছে হিরণ ভাই, মার খাইছে হিরণ ভাই, অপমান হয়েছে হিরণ ভাই, রাজপথে রয়েছে হিরণ ভাই, ঠিক আছে। আজকে কেন আমরা তারে ফাঁসে পাই না? যে ব্যক্তিকে নাকি 17 বছর আমরা এক নজর চোখে দেখতে পাই না, তার মনোনয়ন কিভাবে হয়ে যায়, ঠিক আছে। তারেকুর রহমান যেভাবে আশ্বাস দিছিল এভাবে তখন করে নাই। আমরা কি অপরাধ করেছি? হিরণটা কি অপরাধ করেছে? আমরা এই শ্রমিকরা অর্ধবেলা নাকি হরতালের মতন আমরা গাড়ি বন্ধ রাখছি এবং আমাদের এই পর্যন্ত আমরা এই আন্দোলন চালায় যাব, ঠিক আছে। আমরা চাই হিরণ ভাই যাতে মনোনয়ন নিয়ে আমাদের মাঝে আসে।
করতে হবে, করতে হবে।
আসসালামু আলাইকুম।